চাঁপাইনবাবগঞ্জের চলমান ঘটনা নিয়ে বিজিবির রিজিয়ন কমান্ডার ও বিএসএফ এর আইজি পর্যায়ে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত। বুধবার এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল সাড়ে এগারোটায় বিএসটি বাংলাদেশের অভ্যন্তরে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর ব্যবস্থাপনায় সোনামসজিদ বিওপিতে Brigadier General S M Zahidur Rahman, S G P, region commander, Rangpur এবং ইন্সপেক্টর জেনারেল শ্রী মানিন্দ্র প্রতাপ সিং পাওয়ার, সাউথ রেঙ্গল ফ্রন্টিয়ার বিএসএফ এর মধ্যে একটি সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। এই সৌজন্য সাক্ষাতে উপস্থিত ছিলেন রাজশাহী সেক্টর কমান্ডার এবং বিএসএফ এর মালদা সেক্টর কমান্ডার সহ উভয় দেশের বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তাবৃন্দ। উক্ত সৌজন্য সাক্ষাতে সীমান্ত সংক্রান্ত দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিবিধ বিষয় নিয়ে আলোচনা করা হয়। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিজিবি বিএসএফ এর মধ্যে চলমান সুসম্পর্ক আরও সুদীর্ঘ করার আশাবাদ ব্যক্ত করেন। পরিশেষে সীমান্তে আকস্মিক যে কোনো সমস্যা সংশ্লিষ্ট কমান্ডার পর্যায়ে যোগাযোগ পতাকা বৈঠকের মাধ্যমে সমাধানে একমত হন বিজিবি ও বিএসএফ। দিলার জামান বন্যা, Chapai Today.